নারী ও শিশু অধিকার ফোরাম সিরাজদিখান উপজেলা কমিটির উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। সোমবার বেলা 2টায় উপজেলার কোলা ক্লাব মাঠে দক্ষিণ কোরিয়া বিএনপির আহ্বায়ক সদস্য কাইয়ুম চৌধুরী শুভর আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সভাপতি সোনিয়া হাবিব লাবণীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম মোল্লার পরিচালনায় সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদের সহযোগিতায় কম্বল বিতরণে বিশেষ অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, নারী ও শিশু অধিকার ফোরাম ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক কাজী কামরুজ্জামান লিপু, কোলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের খান, নারী ও শিশু অধিকার ফোরামের সহসভাপতি বিউটি আক্তার তিশা, দপ্তর সম্পাদক রিমন, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ রাকিব মোল্লা, সহ দপ্তর সম্পাদক আসাদুজ্জামান বাবু। এছাড়াও বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে এই দেশের মানুষ আমরা 16 থেকে 16.5 বছর আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি রাজপথে, কারণ মানুষের একটি ভোটের অধিকারের জন্য। আমাদের দাবি একটাই ছিল, দাবিগুলো ওরকম ছিল না যে দেশের মানুষ ভোট দিবে। আপনারা কি ভোট দিতে পেরেছেন?